السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. شجر میں حجر میں تیرے رنگ بو، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে মায়া করে, মহাব্বত করে, যাচাই বাছাই করে আল্লাহ তাআলার মসজিদে আসার, বসার, কিছু কথা আলোচনা করা এবং শোনার তৌফিক দান করছে। সেই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে সর্বোচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত সপ্তাহে আলোচনা চলছিল যে পিতা মাতার, সন্তানের প্রতি পিতা মাতার কয়েকটি হক রয়েছে। যে হকগুলো যদি কোনো ব্যক্তি, কোনো বাপ মা সঠিকভাবে আদায় করতে পারে, ইনশাআল্লাহ এই ব্যক্তির সন্তান দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। এই সন্তান দ্বারা বাপ মা কি হবে? দুনিয়াতেও সফল কাম হবে, আখিরাতেও সফল কাম হবে। এই জন্য 12টা যে কথা আছে, এই 12টি কথার উপরে, 12টা নিয়ম কানুনের উপরে আমরা যদি চলতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সন্তানকে নেককার বানায় দেবেন। প্রথমে বলছিলাম যে এই 12টা কর্তব্যের মধ্যে থেকে, 12টা কর্তব্যের আগে বলেছিলাম যে সর্বপ্রথম হতে হবে কি, বাপ মা ভালো, নেককার বাপ মা হওয়া চাই। বদকার বাপ মার থেকে কখনো কি হয় না, বদকার বাপ মা থেকে ভালো সন্তান হয় না। যদিও হয় একেবারেই কম, একেবারেই কম, যেটাকে আমরা আরবিতে অফি সাজ বলা হয়। তাহলে ভালো বাপ মা হওয়ার জন্য, ভালো বাপ মা হইলেই এই ঘর থেকে ভালো মাল বের হবে। ভালো ফ্যাক্টরি থেকে যেমন ভালো মাল বের হয়, ঠিক নেককার বাপ মার গর্ভ থেকেই নেককার সন্তান জন্ম হয়। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের সবারই কি হওয়া চাই? নেককার হওয়া চাই। বলতে পারেন যে আমি তো নেককার নই, না হন, এখন থেকে চেষ্টা করেন যে আমি এমন ভাবে আল্লাহ তাআলার বিধান পালন করব যে আল্লাহ তাআলা যেন আমাকে আল্লাহর ওলির খাতায় নাম লেখা দেয়। সুবহানাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হাজরিন, এর মধ্যে সর্বপ্রথম যেটা কথা ছিল, বাচ্চা জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে কি করতে হবে? আজান দিতে হবে। ডান কানে আজান, বাম কানে ইকামত। ঘরের বাইরে নয়, ভিতরে গিয়ে ডান কানে আজান, আস্তে আস্তে আজান দিবেন, বাম কানে আস্তে আস্তে কি দিবেন? ইকামত দিবেন। 2 নাম্বার তাহনিক করতে হবে, আলোচনা করছিলাম। 3 নাম্বার বরকতের জন্য দোয়া করা চাই যে আয় আল্লাহ, আপনি আমাকে এত সুন্দর একটা সন্তান দান করছেন, এই সন্তানটাকে আপনি বরকতপূর্ণ বানায় দেন। সুবহানাল্লাহ। জানেননি সন্তান হলে যে বরকত হয়, আল্লাহ জানে মালে হায়াতে সর্ব অবস্থায় সব কাজে বরকত হয়। বিশেষ করে যাদের কন্যা সন্তান হয় তাদের তো বরকত আল্লাহ তাআলা অনেক বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। বিশ্বাস করেননি আপনারা? কন্যা সন্তান যে বাপ মার জন্য বরকতময়, বিশ্বাস করেননি? আল্লাহু আকবার। অনেক অনেক আমি নিজে আলহামদুলিল্লাহ বিশ্বাস করি এবং মানি, আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকেও দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হলো কি কন্যা সন্তানের বদৌলতে আল্লাহ তাআলা বরকত দান করে। এক সময় এমন ছিল যে কন্যা সন্তানদেরকে মানুষ দেখতে পারত না, জিন্দা কবরের মধ্যে দাফন করে দেওয়া হইতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার এই জাহেলিয়াতের যুগ থেকে পরিবর্তন করে আল্লাহ তাআলা মেয়েদেরকে সর্বোচ্চ আসনের ব্যবস্থা, বসার ব্যবস্থা করে দিয়েছেন। আসনে বলতে কি রাজনৈতিক ময়দানে না, দুনিয়াতে সবচাইতে বেশি দাম যাদেরকে বলা হয়েছে তারা হলো মেয়ে সন্তান। সুবহানাল্লাহ। কি বলেন? মেয়েই তো মা হয়, মেয়েরা কি হয়? মেয়েরা বোন হয়, মেয়েরা স্ত্রী হয়, মেয়েরা মেয়ে হয়। কি বলেন, ঠিক না? চারটা জিনিস তো হয়, চারটাই দামি, কোনোটাই কম দামি নয়। আমি আপনি কেউ দুনিয়াতে আসতে পারে নাই মা ছাড়া। সুতরাং পৃথিবীর বুকে সবচাইতে দামি সম্পদ হলো মা। পৃথিবীর বুকে সবচাইতে দামি সম্পদ হলো মা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত মা বাবার পায়ের নিচে, মা পায়ের নিচে জান্নাত। যদি তুমি জান্নাত কামাই করতে চাও, যদি তুমি জান্নাত পেতে চাও, সর্বপ্রথম তুমি তোমার মার খেদমত করে নাও। সুবহানাল্লাহ। একটা হাদিস মনে পড়ে গেছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি। সালমান ফার্সিকে কিন্তু রাদিয়াল্লাহু তাআলা বলা যায় না। কেন? সালমান ফার্সি রাসূলের আগে জন্ম হয়েছে, তারপরেও সালমান ফার্সিও নবীকে দেখে নাই, নবীও সালমান ফার্সিকে দেখে নাই, এই জন্য তিনি সাহাবী হতে পারে নাই। হযরত সালমান ফার্সি রাহমাতুল্লাহি আলাইহি রাসূলের দরবারে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে চায় আপনার সাথে জিহাদের ময়দানে যাইতে, আমার মনটা কাঁদে আপনার সাথে জিহাদ করতে, আপনার সাথে জিহাদের ময়দানে যাব। ও আল্লাহর হাবিব, আমার আম্মা তো সুস্থ, কিন্তু আমি এখন কি করব? আমি কি আপনার দরবারে আসবো, জিহাদের জন্য প্রস্তুত হব কিনা, নাকি আমি আমার আম্মার খেদমত করব, কোনটা করব? এই কথা বইলা চিঠি পাঠাইলেন আল্লাহর হাবিব রহমাতুল্লাহ রহমাতুল লিল আলামিন। চিঠির অপর পাশে লিখে দিলেন, ও সালমান, তুমি আমার কাছে আসার প্রয়োজন নাই, আমার কাছে আসার চাইতে, আমার সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার চাইতে সবচাইতে উত্তম কাজ হলো তোমার মার খেদমত করো। সুবহানাল্লাহ। কার খেদমত? মার খেদমত করার কথা বলছেন। শুধু তাই নয়, মার খেদমত করার কারণে সালমান ফার্সি রহমতুল্লাহ আলাইহির জবান এত মজবুত হয়ে গেছে, এই জবান এত দামি হয়ে গেছে, এই জবান দিয়ে যদি কোনো কিছু বের করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনো ফেরত দেয় না। সুবহানাল্লাহ, কখনো ফেরত দেয় না। এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরকে ডাক দিয়ে বলেন, ও উমর, আমার পরে আমার একজন পাগল আসবে মক্কার মধ্যে, মদিনার মক্কার মধ্যে, মদিনার মক্কার মধ্যে একজন পাগল আসবে, মদিনাতে পাগল আসবে। আমার এই পাগল যদি আসে, তার সাথে যদি সাক্ষাৎ হয়, তাহলে তুমি কি করবা? তার কাছ থেকে দোয়া নিবা। সুবহানাল্লাহ। কার কাছ থেকে বলতেছে? অথচ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু জান্নাতি ফেরেশতা সার্টিফিকেট প্রাপ্ত। কি? আশারা মুবাশশারা 10 জন সাহাবী যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে সার্টিফিকেট দিয়েছে যে সে জান্নাতি, এবং জান্নাতি 10 জন ব্যক্তির মধ্যে থেকে একজন ব্যক্তির নাম কি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই উমরকে রাসূল বলতেছেন, আমার একজন পাগল আসবে, ওই পাগল আমার বন্ধু আসবে, আসলে তুমি কি করবা? তার কাছ থেকে দোয়া নিবা, আমার উম্মতের জন্য দোয়া নেবা। হাজিরিন, কেন? এই জন্য আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পাগল, আমার বন্ধু সালমানের মুখ এত দামি হয়েছে, মা খেদমত করতে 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 এত দামি হয়েছে, যেই দামির কারণে সালমান ফার্সি যদি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফেরত দেয় না। সুবহানাল্লাহ। এই জন্য আমার তুমি তোমার নিজের জন্য দোয়া চাইবা, আমার উম্মতের জন্য দোয়া করবা, আবার উম্মতের জন্য দোয়া করার কথা বলবা। ও মুসলমান, এই রাসূলের হাদিস থেকে এই কথা বুঝতে পারলাম, যাদের মা বাবা আছে তাদের খেদমত করতে হবে না ছাড়তে হবে? করতে হবে। কি বলেন? খেদমত করতে হবে না ছাড়তে হবে? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত মা বাবার পায়ের নিচে। জান্নাত কোন রাস্তাঘাটে পাওয়া যায় না। ও মুসলমান, দান করছেন, মনের মধ্যে সন্দেহ থাকতে পারে, আমি আমাকে দানবীর বলবে সেজন্য দান করতেছি। হজ করতে গেছেন, মনের মধ্যে সন্দেহ থাকে, মনের মধ্যে একটু দুর্বলতা থাকে, আমাকে মানুষ হাজি বলে ডাকবে, ইমুক হাজি ইমুক হাজি বলে ডাকবে, এই জন্য আমি হজ করতে গেছি। জিহাদের ময়দানে গেছেন, মানুষ আমাকে মুক্তিযোদ্ধা ডাকবে, আমাকে জিহাদ করে ডাকবে, এই এরকম সন্দেহ থাকতে পারে। কিন্তু যে ব্যক্তি মার জন্য খেদমত করবে, মার জন্য খেদমত করবে, মা যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, এই দোয়া কোনোদিন সন্দেহ থাকে না, সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সরাসরি কবুল হয়ে যায়। এই জন্য মা খেদমত করা দরকার আছে কি নাই? আসলে আলোচনা কিন্তু এদিকে ছিল না, আলোচনা ছিল কি যে নেককার সন্তান হওয়ার জন্য 12টা কর্তব্য আমাদের আদায় করতে হবে। কি বলেন? এর মধ্যে যেটা বলতেছিলাম, এক হ্যাঁ কি যে তাকে তার জন্য বরকতের দোয়া করা চাই। বাপ মা কি করবে সন্তানের জন্য? সন্তানের জন্য বরকতের দোয়া করবে। তো এরপরে কি করছে? আকিকা করতে হবে 4 নাম্বার, 7 দিনের মাথায় পারলে সুন্নত সবচেয়ে বেশি আদায় হয়। পাশাপাশি আরেকটা কাজ আছে আমাদের, আকিকার আরেকটা উদ্দেশ্য হলো আমাদের সন্তানদের মাথার চুল, কিসের চুল? মাথার চুল কামাইবেন, কামানোর পরে এই চুলটাকে স্বর্ণের দোকানে গিয়ে মাপ দিবেন। যদি কারো সামর্থ্য হয় যে এই চুলের সম পরিমাণ টাকা স্বর্ণের দামে আমি আল্লাহর রাস্তায় সদকা করতে পারবো, সেটা উত্তম, এটা দান করে দেবেন। যদি কারো এটা সমর্থন না হয়, রূপার দামে এটা সদকা করে দেবেন। বুঝছেন কথা? এই দুইটা কি খেয়াল করবেন। এটা হলো কি সন্তানের জানে মালে কি করা, সন্তানের জানে মালে সদকা করা, এটা ইনশাআল্লাহ আমরা করব। এরপরে কাজ হলো, বলছিলাম গত সপ্তাহ, নাম রাখবেন টেঙ্কু ফেঙ্কু সেঙ্কু নাকি? হ্যাঁ, সুন্দর নাম রাখবেন, সাহাবীদের নামের সাথে মিলিয়ে রাখবেন, অর্থবোধক সুন্দর নাম রাখবেন। সেটা হলো কি নামের জন্য, সেটা হলো আপনার সন্তানের জন্য শুভনীয় আসবে, খেয়াল করা চাই। তারপরে আপনার সন্তানকে তরবিয়ত শিক্ষা দিবেন। তরবিয়ত বলতে কি বুঝাইছে? আপনার সন্তানের কোনো খারাপ করে শিক্ষা দিবেন না। সন্তান হয়েছে, এতটুকু হয়েছে, 20টা টাকা দিয়েছেন, যাও বাবা আমার জন্য এক প্যাকেট বিড়ি আর কিছু দিবি।
<laughs> আকিজ বিড়ি খাননি? আল্লাহ, যারা খান তো খান, ওই আকিজ বিড়ি যেটাই খান, বিড়ি খাওয়া যেই কথা, সিগারেট খাওয়া একই কথা। হারাম না বা জায়েজ না জায়েজ এই ফতোয়া দিচ্ছি না। আমি শুধু বুঝাতে চাচ্ছি এটা যে আপনার সন্তানকে আপনি ছোট সময় যেটা দিয়ে শিক্ষা দেবেন, বড় হলে কি এটাই শিক্ষা হবে। সিগারেট আনতে পাঠাইছেন, একটা দুইটা তিনটা করে আনবে, দেখবে মাঝে মাঝে দোকানের মধ্যে দাঁড়িয়ে এইভাবে মুখে দিয়া কি করা হয়, সিগারেট ধরানো হয়। বাস, সন্তান কি করবে, সিগারেট এইভাবে ধরে আনবে। প্রথম দিন দেখবে সিগারেটটা নিয়ে এইভাবে ধরাবে, পরের দিন মুখে দিয়ে তারপরে ধরাবে। শিখতেছে কার কাছ থেকে বলেন? আরে আপনার কাছ থেকে শিখতেছে, মানুষ শিখাচ্ছে না তো। এই জন্য সন্তানকে এটা না শিখাতে হবে কি, বাবা তুমি বেশি বেশি আল্লাহ আল্লাহ তাসবিহ পড়ো, বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, বেশি বেশি কি করো, কোরআন হাদিস পড়ার চেষ্টা করো। চলো মাদ্রাসায় তোমাকে ভর্তি করে দিয়ে আসি, মাদ্রাসা থেকে তুমি দ্বীন শিক্ষা করো। আমি এই কথা বলি না যে সবাই মাদ্রাসায় পড়তে হবে, মাদ্রাসায় পড়া লাগবে না, স্কুলও পড়ান, তবে প্রাথমিক শিক্ষাটা আপনি মাদ্রাসায় দেন। আপাতত কোরআন শিক্ষাটা আপনি সাবাহি মক্তব থেকে শুরু করেন। আপনার সন্তানের ভিতরে কোরআনের জ্ঞান থাকবে, আপনার সন্তানের বুকের মধ্যে কোরআন থাকবে। এই সন্তান কোনোদিন আপনাকে লাথি মেরে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ইনশাআল্লাহ। মন থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। তারপরে কি করতে হবে? সুশিক্ষায় শিক্ষিত হবে। সুশিক্ষায় কি করতে হবে? শিক্ষিত করতে হবে। হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পারে ডিম। সুশিক্ষায় শিক্ষিত নাকি? আচ্ছা, এমন কবিতা বলা যায় যে কবিতায় কি করা যায়, অর্থ আছে। এটার কোনো অর্থ আমি খুঁজে পাইছি না, আর অনেকেই পাইছে না, আমার বন্ধুরা আর অনেকেই পাইছে না। যাই হোক, যারা লেখছে এরা এমন কিছু কিছু পাইছে, কি যে পাইছে এটাও লেখছে না। যেটাই বলতে চাইছিলাম, সুশিক্ষায় শিক্ষিত বলতে কোন শিক্ষা? ওই শিক্ষা যে শিক্ষা শিখলে আমার সন্তান কোনোদিন নাস্তিক হবে না, যে শিক্ষা শিখলে আমার সন্তান কোনোদিন বেঈমান হবে না, যে শিক্ষা শিখলে আমার সন্তান কোনোদিন আমার নবীর বিরুদ্ধে কথাবার্তা বলবে না, যে শিক্ষার দ্বারা আমার সন্তান আল্লাহর বিরোধিতা করবে না, যে শিক্ষার দ্বারা আমার সন্তান মসজিদে আজান হলে আজানকে ব্যঙ্গচিত্র করবে না, যে শিক্ষার দ্বারা তারা সারা দুনিয়ার মানুষ শান্তিতে থাকতে পারবে, যে শিক্ষার দ্বারা সমাজে শান্তি বয়ে আসবে। আমার সন্তানকে এমন শিক্ষা দেব না যে শিক্ষার দ্বারা সমাজের মধ্যে মানুষ অশৃঙ্খলার কারণে, তার অশৃঙ্খলার কারণে মানুষ ঠিক মতো বসবাস করতে পারে না, সামনাসামনি তাকে প্রশংসা করে, পিছনে চলে গেলে তাকে লাথি মারে, তার জন্য বদনাম গাইতে থাকে, বদদোয়া করতে থাকে। এমন কুশিক্ষা আমার সন্তানকে দেব না, ঠিক না বেঠিক? এমন কুশিক্ষা আমি আমার সন্তানকে দেব নাই কারো সন্তান, সবার সন্তান আছে। সমাজে দেখবেন কিছু লোক আছে, তাকে দেখলে সবাই সালাম দেয়, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এটা কি সালাম না তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদেরকে দেখলে আলহামদুলিল্লাহ এমন সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আর এদেরকে সালাম আলাইকুম, তার মানে আপনারা জুতা দেওয়া এরকম ভিডিও বোঝা। তোর উপরে কি হ্যাঁ গজব নাজিল, সালাম আলাইকুম মানে কি তোর উপরে গজব নাজিল হোক। তো গজব নাজিল হওয়া যে কথা, জুতা দেওয়ার নিয়ে কি কথা, কি বলেন? আর এটা চাইতে আরো মজবুত গজব, যেটা গজব তো একদম ধ্বংস করে দেবে, জুতা দা বাড়ি দিলে সে বাইসা থাকবে। তাহলে কেন এদেরকে এমন সালাম দেওয়া হয় কেন? যে এটা বলে যে এটা রাজনৈতিক সালাম। কি সালাম এটা? এটা রাজনৈতিক সালাম। রাজনৈতিক মানুষের মুখের কথা হলো কচু পাতার পানির মতন, তাদের সালাম এমন হয় গজবের মতন। এই জন্য এমন সালাম আমরা দিব না, আর যাদেরকে দেওয়া লাগে এমন মানুষের সামনে এমন সম্মান দেখাবো না। এদেরকে তো সম্মান করা হয় কেন? পাওয়ার আছে। নাইলে আপনি দেখা যায় একটা কালারতে যাবেন, প্যাঁচ লাগাই দিছে, বাড়ি করে একটা কিছু করতে যাবেন, প্যাঁচ লাগাই দিছে, বুঝেন না জিনিসটা? প্যাঁচ লাগাইতেই থাকবে। এই জন্য এমন সন্তান যেন আমাদের কাহার করবে আল্লাহ তাআলা না দেয়, এমন কুসন্তান যেন আমাদের কাহার করে না থাকে, এই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সকলের সন্তানদেরকে আল্লাহ তাআলা নেক সন্তান বানায় দেয়। বলতেছিলাম সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। তারপরে কি করতে হবে? তারপরে আমাদের সন্তানদেরকে সম্পদ আদি সমান ভাগে ভাগ করে দিতে হবে। আমাদের সমাজে সবচাইতে বড় একটা নিকৃষ্টতম কাজ, সবচাইতে বড় নিকৃষ্টতম কাজ হলো আমরা আমাদের কাছ থেকে যারা হক পাড়া তাদের হক পরিপূর্ণ আদায় করি না। বাপ মা সন্তানদের হক আদায় করে না, ভাই বোন ভাই বোনের হক আদায় করে না, বোন তার ভাইয়ের হক আদায় করে না, সন্তান বাপ মার হক আদায় করে না। এই যে একটা হক, একটা হকুল্লাহ, একটা হকুল ইবাদা। হকুল্লাহ যেটা সেটা আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলা মাফ করে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। হকুল ইবাদা বান্দার হক, এটা আল্লাহ মাফ করার ক্ষমতা আছে, তারপরে মাফ করবে না। আল্লাহ তাআলা মাফ করার ক্ষমতা আছে, তারপর কি করবে না বলেন? মাফ করবে না। সুতরাং আমার আপনার মধ্যে থেকে যাদের সন্তানাদিকে যদি দুনিয়া থেকে সম্পদ দিতে চায়, তাহলে মেয়ে যতটুকু পাবে ততটুকুই দিব, ছেলে যতটুকু পাবে ততটুকুই দিব, বিন্দু পরিমাণ কম দিব না। তাদের মধ্যে থেকে যদি দুইজনে একজনের সাথে পরামর্শ করে কম বেশি দেয়, সেটা তাদের ইচ্ছা। আমার কাজ আমি আমার সন্তানদেরকে পাই তো পাই হিসাব করে কি কি দিয়ে দেব, আমার হকটা আদায় করে দেব। আমার বোন আর বাবা নাই দুনিয়া থেকে, আমার বোন আছে, আমি আমার বোনের সম্পদ মারতে পারবো না। যদি মারতে চান, মারতে পারলেন কোনো সমস্যা নাই, মেরে যান না, যাবেন কোথায়? 3 হাত মাটির নিচে যাইতে হবে, কি হবে না বলেন না? হ্যাঁ, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলার কথা, তুমি তোমার ভাই বোনদেরকে কি করো? হ্যাঁ, তুমি তোমার বোনদের সম্পদ আদি পরিপূর্ণভাবে বন্টন করে দাও। হ্যাঁ, ভাইয়ের অর্ধেক হলো কি বোনে পাবে। তাহলে বোনকে আপনি কি করবেন? পরিপূর্ণ সম্পদ যতটুকু পাওনা ততটুকু দিয়ে দিবেন। আপনার সন্তানেরা যতটুকু পাওনা ততটুকু দিয়ে দিবেন। এখন এক সন্তান আপনাকে খেদমত করছে, পালছে, এখন পরিবার চালাতেছে, এই জন্য এই সন্তানের নামে সব দিয়ে দিচ্ছেন, হলো না? না, হবে না, হবে না, সমানভাবে দিতে হবে। এখন বলতে পারেন, বাপ হুজুর হালে বাপ মারে বলতেছে, আর হালে ভাইরে বলতেছে যে আপনার সম্পদ দিয়ে দেন না কেন বন্টন করে। কিছু সন্তান আছে এরকম কুলাঙ্গার সন্তান, যারা বাপ মাকে কি করে ফুসলাইয়া মুসলাইয়া বিভিন্ন প্রকার কথাবার্তা বইলা মারধর করে, মারামারি করে, কইরা তারপরে জোর জবরদস্তি কি করে এই টিপসই নেওয়া যায়, টিপসই নিয়ে তারপরে কি করে সম্পদ জোর কইরা নিজে আত্মসাৎ করে ফেলায়। এমন তো জিনিস আমরা দেখেছি, মানুষ বোন মৃত্যুবরণ করেছে, মরা ব্যক্তির হাত থেকে সে কি করছে, টিপসই নিতেছে। মৃত ব্যক্তির বেডের মধ্যে শুয়ে রয়েছে, মারা গেছে, বেডে শুয়ে রয়েছে, এমন ব্যক্তির হাত থেকে ভাই বিশাল বড় দাড়ি, আমার দাড়ি কি আমার চাইতে বড় দাড়ি, লাল পাইকা গেছে, মনে হচ্ছে সে একজন হাজী সাহেব। ওই বোন তাড়াতাড়ি টিপসই আইনা মৃত ব্যক্তির হাত থেকে তাড়াতাড়ি টিপসই নিছে। চিন্তা করেন, আল্লাহ তাআলা তাদেরকে গজব পাঠাবে না, ফালাবে কাদের উপরে? কেন নিছে? এই জন্য নিছে, ভাগিনারা যেন বোনের সম্পদ না নিতে পারে। বুঝেন না জিনিসটা? এই জন্য নিছে। সমস্যা নাই তো, যাদের সম্পদ নাই আল্লাহ তাআলা তাদেরকে না খাওয়ায় রাখছে। রাস্তাঘাটে যে বিভিন্ন প্রকার টুকাই চলে, পাগল চলে, এরা কি দুনিয়াতে চলতেছে না? না খাইয়া রয়েছে? আল্লাহ পৃথিবীতে কাউকে না খাইয়া রাখবেন না। 18,000 মাখলুকাতের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মাখলুকাতকে আল্লাহ তাআলা খানা খাওয়াইতেছেন, খাওয়াবে। কিন্তু কথা হলো, আমি এত খাবার জন্য এত পাগল কেন? আমি তো মরার পরে আমার এই ধন সম্পদ আর কবরে যাবে না। আমার মৃত্যুর পরে আমার সন্তানরা আমাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করে দেবে। আজ আপনি মৃত্যুবরণ করেন, রাত্রে 12টার সময় মৃত্যুবরণ করেন, একটা বাজবে না, একটার ভিতর থেকে ঘর থেকে বের করে ফেলবে, তাড়াতাড়ি বাইরে নাও, তাড়াতাড়ি বাইরে নাও, তাড়াতাড়ি বাইরে নাও। বলবে কি বলবে না? আল্লাহু আকবার। এই জন্য খেয়াল করা চাই, শিকড় সমানভাবে সম্পদ কি করতে হবে, ভাগ করে দিতে হবে। আরেকটা বিষয় হলো, আপনার সন্তান বিয়ের উপযুক্ত হয়েছে, বিয়ে দিয়ে দেওয়া চাই, বিয়ে দিয়ে দেওয়া চাই। বিয়ে দেওয়ার মধ্যে, বিয়ে দেওয়া চাই বলতে উপযুক্ত পাত্র পাইলে পাত্রী দিয়ে কি করে বিয়ে দিয়ে দিবে। ছেলে বিয়ার দরকার, পাত্রী পাইলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলাইবেন। যেন বর্তমানে জিনার সংখ্যাটা বেশি চলছে, এই কাজটা যেন না চলে। এখন তো কি যেন বলে, হ্যাঁ, মুয়া খাওয়া যেই কথা, জিনা করা একই সমান, এমন একটা সহজ হয়ে গেছে। জিনার বিষয়টা মুয়া খাওয়ার মতো সহজ হয়ে গেছে।
এটাকে আমরা মানে কিছু মনেই করতেছি না, একেবারে দুর্বল মনে করতেছি। আল্লাহু আকবার। জিনাকারের ব্যাপারে একটা হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিনা করবে, যেই ব্যক্তি জিনা করবে, কাল কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে তুলবে, এমন ভাবে তুলবে, যদি কোনো পুরুষে জিনা করে তাহলে তার চেহারাটা হবে মহিলাদের লজ্জাস্থানের মতন। বলেন নাউজুবিল্লাহ। মহিলাদের লজ্জাস্থানের মতন তার চেহারা হবে। আর যদি কোনো মহিলা জিনা করে তাহলে তার চেহারা হবে পুরুষের লজ্জাস্থানের মতন। নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান বাবারা, ভাইরা আমার, জিনা করার আগে খেয়াল করবেন, আমি আজকে মারা যাব, আগামীকাল মরবো অথবা একদিন মরবো, মরার পরে আবার পুনরায় হাসরের মাঠে উপস্থিত হব। ওই দিন আমাকে যখন লজ্জাস্থানের মতন চেহারা তুলবে, আমার অবস্থা সেই দিন কি হবে? মানুষ দূর দূর করে তাড়াইয়া দেবে, যত মানুষ আছে তাকে দেখলে চিনতে পারবে, ওই যে জিনাকারী, ওই যে জিনাকারী, ওই ব্যক্তিটা জিনাকারী, ওই মহিলাটা জিনাকারী, ওই পুরুষটা জিনাকারী, এইভাবে সবাই চিনতে থাকবে। চিনা চিনা তাদেরকে কি করবে? লানত দিতে থাকবে। আর আল্লাহ তাআলা তো তাকে আযাব দিবেই। এই জন্য যারা জিনা করবেন বুঝা শুনা করেন, জিনা যদি করেন তাহলে বুঝা শুনা করেন যে আমার তো এমন এমন হইব, আমি যে কেমনে করবো এটা খেয়াল করে করবো। হ্যাঁ, আল্লাহ তাআলা কি করুন, এগুলো থেকে বাঁচে থাকার তৌফিক দান করুন। সংক্ষেপে বলতেছি। তারপরে বিয়ার ব্যাপারে সন্তানদের কাছে মতামত দিবেন। একটা ছেলেকে বিয়ে করাবেন, জিজ্ঞেস করবেন, বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে? যদি বলে হ্যাঁ হয়েছে, আলহামদুলিল্লাহ, বিয়ে করে দিবেন। মেয়ের কাছ থেকেও কি করবেন? অনুমতি নেবেন। কারণ আমরা এগুলো নেই না, সমাজে এগুলো নাই, আমরা লজ্জাবোধ করি। আপনারা জিজ্ঞেস করবেন কেন? আপনার ছেলের বউ আছে, অথবা অন্য একজন তার বান্ধবী দিয়ে অন্য একজন বন্ধুকে দিয়ে তাকে আপনি জিজ্ঞেস করাইবেন, চুপচাপে জিজ্ঞেস করাইবেন। মেয়েকে জিজ্ঞেস করবেন, মাগো তোমার জন্য আমি আমার পছন্দে একজন পাত্র খুঁজে বের করেছি, এই পাত্রকে আমি তোমার সাথে বিবাহ দিতে চাই, তুমি কি রাজি আছো কিনা, এই ব্যাপারে তোমার কি অভিমত, জিজ্ঞেস করবেন। বুঝেন না জিনিসটা? যদি বলে আলহামদুলিল্লাহ, তা আলহামদুলিল্লাহ বিয়ে দিবেন। যদি বলে না আমি রাজি না, তাহলে দেখবেন ঘরের মধ্যে শুরু হয়ে যায় অন্য কাজ। এই জন্য সাবধান, মেয়ের কি করতে হবে? অনুমতি নেওয়া চাই, মেয়ের অনুমতি নিতে হবে। তারপরে কি করতে হবে? সন্তানের প্রতি ভরণ পোষণ হয় অনেক সময়। ভরণ পোষণ বলতে সমাজে এখন এটা খুব কমই আছে যে সন্তানদেরকে তারা কি করে? নির্যাতন করে, সন্তানের প্রতি নির্যাতন করে। পাশাপাশি ছোট থাকতে এই সন্তান যেন অন্য অন্য হায়নাদের খাবার না হয়, অন্য দুষ্ট মানুষের নজর না লাগে, এই জন্য তাদেরকে সেফটিতে রাখা চাই।
কথা বুঝেন নাই? নিজের সন্তানকে যেন কেউ কিছু বলতে না পারে, আপনি স্কুলে নিয়ে যাবেন, কোনো বখাটে ছেলেরা যেন কোনো ক্ষতি করতে না পারে, আপনি কি করবেন? সাবধানে নিয়ে যাবেন। এই জন্যই বলা হয়েছে আগে পর্দা করান, বুকরা পরান। বুকরাওয়ালা মেয়ে, বুকরাওয়ালা মেয়েদেরকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে খুব কম আছে। কম আছে বলতে আমার জানা সত্ত্বে হাজারে দুইটাও পাইবেন না যে বুকরাওয়ালা মেয়ে, মাদ্রাসায় পড়নেওয়ালা মেয়েদেরকে হ্যাঁ, কি করা হয়েছে, ইভটিজিং করা হয়েছে, ইত্যাদি বিষয়গুলো করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এমন মেয়ে খুব কম পাইবেন, পাইবেন না। যাদেরকে পাইবেন সবাই দেখবেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা বেপর্দা মেয়েদের ব্যাপারে। বুঝলেন না জিনিসটা? এই জন্য কি করবেন, সন্তানদেরকে কি করবেন, এই সমস্ত হয়রানি থেকে বেঁচে থাকার ব্যবস্থা করবেন। তারপরে 12 নম্বর বিষয় হলো, সন্তানকে কখনো বদদোয়া করবেন না। আল্লাহু আকবার। এটা অত্যন্ত মারাত্মক জিনিস, অনেক বড় বিষয় এটা। আমরা কিছু হলে না হলে আল্লাহ তোর উপরে গজব ফালায় না কেন? আল্লাহ খালি সারা দুনিয়ায় দেখে, অন্য মানুষের মরা দেখে, তোর মরা দেখে না? ইত্যাদি বিষয়গুলো, অনেক বিষয়ে মানুষ বকাবকি করে। সাবধান, এরকম বকাবকি আমাদের সন্তানকে দেব না, এমন কথা আমাদের সন্তানের ব্যাপারে বলবো না, এমন বদদোয়া আমাদের সন্তানের ব্যাপারে করবো না, ইনশাআল্লাহ। যে 12টা কথা বললাম, এই 12টা কথা আমার, আপনার, আমাদের সকলের, আমাদের সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে এটা দরকার। যদি বুঝেন, আল্লাহ তাআলা আরো বোঝার তৌফিক দান করুক, আমাদের সকলকে সঠিকভাবে এগুলো পালন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।